জল্পেশ মেলা কমিটির পক্ষ থেকে থানার আইসিকে সংবর্ধনা। নির্দিষ্ট সময়ের থেকে 2 দিন বাড়িয়ে দিলেও নির্বিঘ্নে শেষ হয়েছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মেলা। আর মেলাকে সুন্দরভাবে পরিচালনা করতে বিশেষ ভূমিকা নিয়েছেন পুলিশ প্রশাসন। সেই কারণে দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে ময়নাগুড়ি থানায় এসে থানার আইসি সুবল ঘোষকে সংবর্ধনা প্রদান করেন জল্পেশ মেলা কমিটি। এদিন ফুলের তোড়া দিয়ে সংবর্ধনার পাশাপাশি আবির মাখিয়ে দেন, এমনকি থানার আইসিকে মিষ্টি মুখ করানো হয়। উল্লেখ্য, এই বছর জল্পেশ মেলার মাঝে বিশৃঙ্খল অবস্থা হলেও আইসির নেতৃত্বে তা দ্রুত সমাধান করেন বলে জানিয়েছেন মেলা কমিটি। সেই কারণেই এই সংবর্ধনা প্রদান বলে জানা গিয়েছে।
প্রথমে সবাইকে দোলের শুভেচ্ছা। জল্পেশ মেলা কমিটির পক্ষ থেকে আমাকে শুভেচ্ছা দিতে এসছেন, তাদেরকে ধন্যবাদ। প্রথমেই হচ্ছে, বাবা জল্পেশের কৃপায় আমরা সবাই মিলে, মেলা কমিটি এবং আপামর ময়নাগুড়িবাসী সবাই মিলে সুন্দর করে এবারও আমরা জল্পেশ মেলাকে সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি এবং সুসম্পন্ন করতে পেরেছি। এবার দুদিন এক্সট্রা মেলা হয়েছিল সবার ডিমান্ডে, সেই মেলাটা খুব সুন্দর করে হয়েছে। আমরা এই মেলা যে খুব সুন্দর করে হয়েছে, এটার ক্রেডিট শুধু আমাদের নয়, মেলা কমিটি, জল্পেশ মন্দিরের যারা রয়েছেন এবং ময়নাগুড়ি তথা ময়নাগুড়ির আশেপাশে যে সমস্ত লোক রয়েছেন, তাদের সবার সহযোগিতায় সুন্দরভাবে এবারও বাবা জল্পেশের মেলা খুব সুন্দরভাবে পরিচালনা হয়েছে। সুন্দরভাবেই সব কিছু হয়েছে, কোনো ইনসিডেন্ট ফ্রি। আপনারা দেখেছেন, প্রথম মেলা যেদিন শুরু হয়েছে তার কমপক্ষে 15 দিন আগ থেকে আমাদের জেলার মাননীয় এসপি স্যার প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন এবং আমাদের ইনস্ট্রাকশন দিয়েছেন এবং উনি নিজে এসে দেখেছেন ব্রিজটা কোথায় কীভাবে হবে, লাইট কতটুকু থাকবে, জলের বন্দোবস্ত, মেলার যে মন্দির আছে সেই মন্দিরের ওখানের সিকিউরিটি, সমস্ত জিনিস উনি খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন। এবং ওনার নেতৃত্বে আমাদের সমস্ত জেলার পুলিশ প্রশাসন যারা আছেন, অনেক সিনিয়র অফিসাররাও ছিলেন, পর্যাপ্ত পরিমাণে, প্রচুর পরিমাণে পুলিশ থেকে সুন্দরভাবে আমরা মেলাটা পরিচালনা করতে পেরেছি এবং সুন্দরভাবে হয়েছে। তাই এই দোলের উপলক্ষে বাবা জল্পেশের যে কৃপায় আমরা পুলিশ প্রশাসন সর্বদা নিজেদের কর্তব্য পালন করার জন্য আমরা বদ্ধপরিকর আছি। এবং এখানকার যারা জনসাধারণ আছেন, তাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমি বলবো, আপনারা আমাদের পাশে যেমন আছেন তেমনই পাশে থাকবেন। আমাদের প্রতি যেমন আপনাদের অগাধ ভরসা রয়েছে, সেই ভরসা আপনারা রাখবেন। আমরা সবাই মিলে একটা সুন্দর পরিবেশ, একটা স্বচ্ছ প্রশাসন দিতে আমরা বদ্ধপরিকর এবং এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। এই কর্তব্য যেন আমরা পালন করতে পারি, তার জন্য আপনাদের কাছেও আমাদের আবেদন থাকবে এবং আপনারা সবাই ভালো থাকুন। শুভ দোল পূর্ণিমা।
ময়নাগুড়ি থানার আইসি সুবল দাসকে ঘোষকে সংবর্ধনা জানান, কি উদ্দেশ্যে?
আমাদের গত 26 তারিখ থেকে জল্পেশ শিবরাত্রি মেলা শুরু হয়। সেই শিবরাত্রি মেলা আমরা 24 তারিখে টেন্ডার পত্র দিয়ে টাকা জমা করে আমরা ওয়ার্ক অর্ডার পাই। সেই হিসাবে তখন থেকেই ওনার সঙ্গে আমাদের যোগাযোগ, মেলাটা কিভাবে পরিচালনা করা যাবে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমরাও ওনার সঙ্গে যোগাযোগ করেছি। সেই হিসাবে মেলা পরিচালনার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয়নি। মাঝখানে দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, সবগুলোই উনি আমাদের আলোচনা করে সব ব্যবস্থা উনি করে দিয়েছে। দুই পক্ষের উনি কথা শুনেছে, শুনে উনি আমাদেরকে একটা সলিউশনের পথে নিয়ে গেছে এবং আমরা আমাদের এই মেলাটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারলাম আজকে একমাত্র ওনার কৃতিত্বে।
সেই কারণে?
সেই কারণেই আজকে আমরা দোল পূর্ণিমা উপলক্ষে ওনাকে সংবর্ধনা দিতে আসি, জল্পেশ মেলা কমিটি উপলক্ষে। আমি মেলার হচ্ছে সভাপতি, আর সত্যেন্দ্রনাথ শর্মা হচ্ছে আমাদের ইজারাদার, আর আমাদের বাকি সদস্য এখানেই আছে। আপনারা দেখলেন আমাদের 48 জন সদস্য, তার মধ্যে আমাদের কেশিয়ারও এখানে আছে, বাকি সদস্যগুলোও আছে। আমরা ওনার নেতৃত্বে মেলাটাকে সুন্দরভাবে পার করতে পেরেছি।